জানাজা কয় তাকবীর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজে জানাজা শেষ, সালাম শেষ। এবার আপনারা বলুন, জানাজার পরে উপস্থিত আমরা দোয়া চাই কি চাই না? কে কে চান একটু হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রিসালাতের আলো, কুরআন সুন্নাহর আলো, সুন্নি জামাত যেখানে, মিলাদ কিয়ামের আলো, নূরপুর গ্রামবাসীর পক্ষ থেকে আল্লামা শায়েখ মোহাম্মদ আবু সুফিয়ান খান আবিদ আল কাদরী সাহেব।
আমরা দোয়া চাই, দোয়ার বিপরীত বদদোয়া। আমরা কি জানাজার পরে দোয়া করব না বদদোয়া করব? বদদোয়া করার কেউ এখানে আসো? অনেকে বলে আমার আব্বার পক্ষ থেকে আমি অনুরোধ করছি, কেউ আমার আব্বারে দোয়া করবেন না। আমি বরিশাল এক জায়গায় বলছি, হুজুর জানাজা হয়েছে ভালো হয়েছে, দোয়া করবেন না। ভালো কথা, দোয়া যখন করবো না, তাহলে তোমার কথা মানলাম, তাহলে বদদোয়া করি, তোর বাপের কবরে আগুন জ্বলক। কই না তো দোয়াও না বদদোয়া না। তো তুই কো দোয়া ভালো না বদদোয়া ভালো? কো হুজুর দোয়া ভালো, আল্লাহ আমিন, এটাও কো আমিন। আহা, জানাজার পরে দোয়া নেই। আমাদের এখানে দোয়া হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দোয়ার পরে মৃত ব্যক্তির জন্য দোয়া করে এখন হবে চল্লিশ কদম কদম কদম। বলেন কয় কদম? আপনাদের দেশে চল্লিশ কদম আসেনি? আরো জোরে আসেনি? কয় কদম? চল্লিশ কদমের পরে লাশটাকে নিয়ে যাবে কোথায়? কবরের স্থানে। আল্লাহ রাব্বি মুহাম্মদ নবী, আল্লাহ আমার রব, লা শরীক আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার ঈমান, আমার জান, আমার ঈমান, আমার দুনিয়া, আমার আখিরাত, আমার কবর, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, আমার জান্নাত। বলেন আজীবন আমরণ আমরা নবী চাই কি চাই না?
নবী চাইবেন আমাদেরকে নিয়ে যাবে কবরের পশ্চিম পাড়ে। খবর দুনিয়ার শেষ, কবরের শুরু। পশ্চিম পাড়ে, কবরের পশ্চিম পাড়ে দুনিয়া শেষ, আখিরাত শুরু। এক এখান থেকে যাবেন, ওখান থেকে গ্রহণ করবেন খবর। খবর ইমাম সাহেব বলবে, মুসল্লি ভাইরা আসসালামু আলাইকুম, আমার ছয়জন লোক দরকার। ছয়জন, কয়জন?